শুভেচ্ছা সবাইকে, আশা করি সবাই অনেক অনেক ভালো। রহমান বিজয় আছে আপনাদের সাথে। শুরুতেই আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি, কারণ আমাদের টেন থাউজেন্ড প্লাস সাবস্ক্রাইবার পূরণ হয়ে গিয়েছে। এবার আপনারা আমাদের সাথে থাকেন, আমরা সামনের দিকে যেন এগিয়ে যেতে পারি। আজকের ভিডিওটা হচ্ছে কমপ্লিট সিরিজ, যেখানে আমরা বাংলাদেশে চারুকলায় পড়াশোনা করে বা যারা চারুকলায় পড়াশোনা করতে আসছেন তারা জানতে পারবেন কমপ্লিটলি কোথায় কোথায় চাকরি রয়েছে, বিশেষ করে গভর্নমেন্ট চাকরি, কোন চাকরিতে কতগুলো সিটস আছে, কি কি বিষয়ে পড়াশোনা করা প্রয়োজন, কোথায় থেকে আপনি সার্কুলারগুলো কালেক্ট করবেন, কোন ওয়েবসাইটে গেলে হয়তো আপনি চাকরি রিলেটেড দারুণভাবে ইনফরমেশনগুলো গ্যাদার করে নিজের নেক্সট যে ক্যারিয়ারটা আছে আফটার গ্র্যাজুয়েশন সেটাকে কাভার আপ করতে পারেন। সো এখানে আমরা আন্ডার গ্র্যাজুয়েশন গ্র্যাজুয়েশন যেখানেই বলি না কেন, আপনার একটা কমপ্লিট এই সেভেন্থ স্পেশাল যে এপিসোডস আছে তার মাধ্যমে একটা কমপ্লিট ধারণা পাবেন। আমাদের প্লেলিস্টে আগের যে ভিডিওসগুলো আছে তারই সাথে এই ভিডিওটা আপলোড করে দেওয়া হবে। তো চলুন আজকে আমরা জেনে নেই এই যাবতীয় বিষয়গুলো।
চারুকলা ভর্তি প্রস্তুতি, এনটিআরসিএ জব প্রিপারেশন এবং বিদেশে উচ্চশিক্ষার জন্য বিস্তারিত গাইডলাইন পেতে আজকেই আমাদের নিউজ লেটার এনরোল করুন এবং সোশ্যাল মিডিয়ায় নক দিন এখনই।
তো সবার আগে চাকরি আসলে আপনারা পড়াশোনার পরে কোথায় কোথায় চাকরি পেতে পারেন এ সম্পর্কে আগে আমাদের একটা ধারণা নেওয়াটা। আপনারা হয়তো বা জানেন কিনা আমি জানি না, বাংলাদেশে কিন্তু চারুকলায় পড়াশোনা করে আপনি বিসিএস পরীক্ষা, ব্যাংক জব অ্যাটেন্ড করতে পারবেন। একই সাথে আমরা জানি বিসিএস যে সাধারণ ক্যাডারটা আছে এখানেও কিন্তু অনেকে অ্যাটেন্ড করতে পারে। বাংলাদেশ যতগুলো জাদুঘর রয়েছে বিভিন্ন বিভাগীয় শহর, জেলা শহরে, আপনি কিন্তু সেখানেও চাকরি করতে পারেন। উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে ভিজুয়াল আর্টিস্ট রিলেটেড বিভিন্ন পদ থাকে, এই পদেও কিন্তু আপনি সরাসরি এই চাকরি অ্যাটেন্ড করতে পারেন। সমাজসেবা অধিদপ্তর রয়েছে, মানব ত্রাণ দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তর রয়েছে, সেখানেও কিন্তু আপনি সরাসরি চাকরি অ্যাটেন্ড করতে পারেন। এটা ছিল তোমাদের পার্ট ওয়ানের যাবতীয় এপিসোডের বিষয়গুলো। পার্ট টু যে এপিসোডটা আছে সেটা নিয়ে যদি কথাবার্তা বলি, আপনি বাংলাদেশ টেলিভিশন বিটিভিতে কিন্তু সরাসরি চাকরি করতে পারেন। একই সাথে হচ্ছে ফরেন্সিক বিভাগ যেটা আছে সেখানে কিন্তু আপনি ইলাস্ট্রেটর হিসেবেও কিন্তু চাকরি করতে পারেন। ঢাকা ইউনিভার্সিটি যেই প্রেস আছে সেখানে কিন্তু আপনি গ্রাফিক্স ইউনিটে চাকরি করতে পারেন। বাংলাদেশ বিমান, জাতীয় গণমাধ্যম ইনস্টিটিউট, বন গবেষণা ইনস্টিটিউট, এখানেও কিন্তু আপনি সরাসরি জব করতে পারেন। আমাদের পার্ট থ্রিতে আমরা যে বিষয় নিয়ে বা এপিসোড থ্রিতে যেটা নিয়ে কথাবার্তা বলবো, জাতীয় শিক্ষা ব্যবস্থা একাডেমিতে আপনি চাকরি করতে পারেন। চারুকলা শিক্ষার্থীর জন্য জাতীয় পাঠ্যক্রম এবং পাঠ্যপুস্তক যে বোর্ড আছে বাংলাদেশের, এখানে কিন্তু আপনি সরাসরি চাকরি করতে পারেন। বাংলাদেশ পুলিশ ফরেন্সিক ল্যাব, এখানেও আপনি জব করতে পারেন।
শিক্ষক, এনটিআরসিএ এবং ইউনিভার্সিটি, কলেজ, সরকারি মাধ্যমিক, প্রাথমিক শিক্ষক প্রশিক্ষণ ইনস্টিটিউটগুলোর কিন্তু আপনি সরাসরি চাকরি করতে পারেন। এবং এরই পাশাপাশি কিন্তু আপনার যে শিক্ষকতা পেশাটা আছে, যদি আপনি এই পেশাটা প্রিফার করেন তাহলে কিন্তু আপনি সরাসরি এইরকম যাবতীয় সেক্টরে কিন্তু আপনি নিজেদেরকে এক্সামের থ্রুতে কমপ্লিটলি চাকরিতে নিতে পারেন। এছাড়াও কিন্তু জব ক্যাডেট কলেজ বিভাগ, বাংলাদেশ একাডেমি, বাংলাদেশ পল্লী উন্নয়ন একাডেমি, সরকারি ট্রেনিং সেন্টার, এখানেও কিন্তু আপনি সরাসরি জব করতে পারেন। এবার আমরা আসি একটু মিডিয়া সেক্টরে, যেটা হচ্ছে আমাদের পার্ট ফোরে আমরা ডিসকাশন করব। সিজন আমাদের যে এপিসোড ফোরটা আছে সেখানে বাংলাদেশ চলচ্চিত্র উন্নয়ন কর্পোরেশন, বাংলাদেশ শিল্পকলা একাডেমি, বাংলাদেশ শিশু একাডেমি এবং এরই সাথে চারুকলার কিছু স্পেসিফিক পদ থাকে যেখানে আপনারা সরাসরি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এক্সাম অ্যাটেন্ড করার থ্রুতে কিন্তু জব করতে পারেন। রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষর থ্রুতেও কিন্তু অনেকগুলো সার্কুলারে সাধারণত নিয়োগ দেওয়া হয়ে থাকে। কৃষি তথ্য সার্ভিস ইউনিটেও কিন্তু সরাসরি আপনারা এখানে এক্সাম দেওয়ার থ্রুতে কিন্তু জব করতে পারেন। এর পরবর্তীতে আমরা পার্ট সিক্স সে যে বিষয়গুলো সম্পর্কে জানবো, বাংলাদেশ পর্যটন কর্পোরেশন, তথ্য মন্ত্রণালয়, তুলা উন্নয়ন বোর্ড, বাংলাদেশ ক্ষুদ্র কুটির শিল্প কর্পোরেশন, বিসিক যেটা আমরা সাধারণত জেনে থাকি, সেখানে কিন্তু আপনি সরাসরি এখানে জব করতে পারেন। একই সাথে হচ্ছে প্রত্নতত্ত্ব অধিদপ্তর, জাতীয় জাদুঘর এবং নকশা কেন্দ্রেও কিন্তু আপনি সরাসরি জব করতে পারছেন। যাবতীয় ব্যাপার নিয়ে খুব ইনডেপথ ডিসকাশন, একই সাথে হচ্ছে সার্কুলার রিলেটেড যাবতীয় ব্যাপারগুলো, কী কী বিষয় পড়তে হবে, কোথায় থেকে পড়বেন, কী কী ইনফরমেশন আপনাদের কোন কোন ওয়েবসাইট থেকে কালেক্ট করতে হয়, কখন সার্কুলার ছাড়ে, নোটিশ, কত বেতন স্যালারি, একই সাথে হচ্ছে কত সিট বরাদ্দ থাকে প্রত্যেক বছরে, সব কিছু। সো আমাদের নেক্সট এপিসোড দেখার জন্য সবাইকে অনেক আমন্ত্রণ রইল। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমি ভিডিওটি অনেক সংক্ষিপ্ত রাখার চেষ্টা করেছি যেন আপনারা খুবই ক্ল্যারিটি পেয়ে যান এবং আপনাদের যেই কাগজ কলম নিয়ে বসার মাধ্যমে আপনারা নোট ডাউন করে ফেলতে পারেন আপনাদের পছন্দনীয় জায়গায়, যেখানে আপনারা সরাসরি এক্সাম দেওয়ার থ্রুতে চাকরি করতে পারেন। একসাথে হচ্ছে যদি আপনার বাবা মা ভিডিওটি না দেখে থাকে তাদের সাথে অবশ্যই শেয়ার করবেন, তাদেরকে জানাবেন বাংলাদেশে আসলে কোথায় কোথায় কত রেঞ্জের স্যালারিতে চারুকলায় স্পেসিফিক পড়াশোনা করে সরকারি নিয়োগ হয়ে থাকে। সো এই ছিল হচ্ছে আজকের ওভারঅল ভিডিও। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবার সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।